মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসীকে স্বাগত জানাই। মূলত জিবি হাসপাতালে যে সমস্ত পরিষেবা আছে, সেই সমস্ত পরিষেবা সম্পর্কে আপনাদের যে সমস্ত প্রশ্ন বা কোয়ারি থাকে, সেগুলি সম্পর্কে উত্তর দেওয়া, সাথে সাথে আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের সাজেশন নিয়ে স্বাস্থ্য পরিষেবা, জিবি হাসপাতালের পরিষেবাকে আরও কিভাবে সুন্দর করা যায়, উন্নত করা যায়, সেটার জন্য আমরা এই আয়োজন রেখেছি। এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যে বিশেষ সাফল্য যেগুলি হয়, সেগুলি সম্পর্কে আমরা সময়ে সময়ে আপনাদের অবহিত করার জন্য এই আয়োজন। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের এই কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর অনুপ কুমার সাহা স্যার। আমাদের যে ডিপার্টমেন্ট নিয়ে আজকে আলোচনা, সেই ডিপার্টমেন্টের Head of the Department Professor Doctor Biplab Nath। আর আমার সঙ্গে আছেন আমাদের ডেপুটি এমএস ডক্টর অভিজিৎ সরকার, আমাদের পারচেজ অফিসার ডক্টর বিকাশ দেববর্মা। আমাদের একটা বিশেষ সাফল্য ইএনটি ডিপার্টমেন্টের আছে। ইএনটি ডিপার্টমেন্ট অনেক ক্রিটিক্যাল কাজই করে থাকে। এই ক্রিটিক্যাল কাজগুলির সবসময় আমরা প্রতিটি ডিপার্টমেন্ট যখন এখানে এসে কথা বলে, প্রায় অনেক দিন সময় লেগে যায়, সেগুলি একটু সময় লেগে যায় যে আপনাদেরকে অবহিত করার জন্য। এমনই একটা life saving critical operation আমাদের ইএনটি ডিপার্টমেন্ট সাফল্যের সঙ্গে সম্পন্ন করেছে কমাস আগে। সেটা সম্পর্কে বিস্তারিত আজকে আমাদের এখানে বলবেন ইএনটি ডিপার্টমেন্টের HOD professor doctor Biplab Nath.
आप देख रहे हैं news UNI.